নতুন পে স্কেল দু হাজার পঁচিশের প্রস্তাব চূড়ান্ত। পে স্কেল নিয়ে বিশৃঙ্খলা—সরকার কি পে স্কেল দেবে? ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন নতুন পে স্কেল দু। দীর্ঘদিন ধরে দাবি, আন্দোলন ও মহাসমাবেশের পর অবশেষে পে কমিশন তাদের চূড়ান্ত প্রস্তাব সরকারের হাতে জমা দিয়েছে। তবে পে স্কেল নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে অনেকের মনে প্রশ্ন, সরকার কি সত্যিই এই পে স্কেল কার্যকর করবে, নাকি রাজনৈতিক ও প্রশাসনিক জটিলতায় বিষয়টি আরও পিছিয়ে যাবে? কেন এত আলোচনার কেন্দ্রবিন্দু পে স্কেল দু? দু হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর প্রায় এক দশক পেরিয়ে গেলেও নতুন কোনো পূর্ণাঙ্গ বেতন কাঠামো চালু হয়নি। এদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা সবকিছুর ব্যয় ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীরা ক্রমেই চাপের মুখে পড়ছিলেন। ফলে নতুন পে স্কেল শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি এখন সরকারি কর্মচারীদের জীবনযাত্রার সঙ্গে সরাসরি সম্পর্কিত একটি বিষয়। পে কমিশনের প্রস্তাবে কি রয়েছে? পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বেতন কাঠামোতে সামগ্রিকভাবে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি প্রস্তাব করা হয়েছে। বেতন ব্যবধান কমিয়ে এক is to চার অনুপাতে আনার সুপারিশ করা হয়েছে। নন ক্যাডার, আউটসোর্সড স্টাফ ও নিম্ন গ্রেডের কর্মচারীদের বাস্তবসম্মত সুবিধা দেওয়ার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। চিকিৎসা, যাতায়াত, বাড়িভাড়া এবং অন্যান্য ভাতা পুনর্বিন্যাসের সুপারিশ রয়েছে। মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য বিশেষ ভাতা প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবটি ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে এবং বিভিন্ন দপ্তর তা পর্যালোচনা করছে। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পে স্কেল ঘিরে কেন সৃষ্টি হয়েছে বিশৃঙ্খলা? গত কয়েক সপ্তাহে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন আন্দোলনে নেমেছে। কেউ মহাসমাবেশ করেছে, কেউ সচিবালয়ে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছে। বিশৃঙ্খলা বাড়ার কয়েকটি কারণ: গেজেট প্রকাশে বিলম্ব, পে স্কেল বাস্তবায়ন হবে কিনা এ নিয়ে অস্পষ্টতা, অর্থ উপদেষ্টার কিছু বক্তব্য যা কর্মচারীদের আস্থাহীনতা বাড়িয়েছে, গ্রেড ভিত্তিক বৈষম্য নিয়ে অসন্তোষ, সচিবালয়ে ভাতা ও রেশন ভাতার দাবিতে আন্দোলন। এসব মিলিয়ে সারা দেশে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকার কি পে স্কেল দেবে? সরকারের ভেতরকার একাধিক সূত্র বলছে, পে স্কেল চূড়ান্ত পর্যায়ে, অর্থনৈতিক সক্ষমতা যাচাই করা হচ্ছে। জানুয়ারি থেকে ধাপে ধাপে বাস্তবায়নের প্রস্তাব বিবেচনায় রয়েছে। একাধিক উপদেষ্টা আগেই ইঙ্গিত দিয়েছেন যে সরকার কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নেবে। পে স্কেল নিয়ে দেরি হলেও বিষয়টি বন্ধ হয়ে যায়নি। অন্যদিকে প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, মহাসমাবেশ ও আন্দোলনের কারণে নয়, বরং স্বচ্ছ ও টেকসই কাঠামো তৈরির জন্য সময় নেওয়া হয়েছে।
ধাপে ধাপে বাস্তবায়নের সম্ভাবনা। সাম্প্রতিক আলোচনায় উঠে এসেছে সম্ভাব্য বাস্তবায়ন পদ্ধতি। এক, মূল বেতন কার্যকর। দুই, ভাতা কাঠামো কার্যকর। সম্ভাব্য সময় জানুয়ারি ও জুলাই। অর্থনীতিগত চাপ কমানোর জন্য সরকার এ ধরনের ধাপে বাস্তবায়ন বিবেচনা করছে। কর্মচারীদের প্রত্যাশা। সরকারি কর্মচারীদের একটাই দাবি, গেজেট প্রকাশ করুন, অনিশ্চয়তা শেষ করুন। বিভিন্ন সংগঠনের নেতারা বলছেন, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা আমাদের প্রাপ্য ন্যায্যসঙ্গত বেতন কাঠামো চাই। সরকার চাইলে আগামী মাস থেকেই এটি বাস্তবায়ন করতে পারে। সব মিলিয়ে নতুন পে স্কেল দু এখন চূড়ান্ত প্রস্তাবের পর্যায়ে পৌঁছেছে। আন্দোলন, বৈঠক, আলোচনা এবং রাজনৈতিক চাপের মধ্যেও সরকার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। আর তাই প্রশ্নের উত্তর, সরকার কি পে স্কেল দেবে? বর্তমান পরিস্থিতি বলছে হ্যাঁ, দেবে, তবে ধাপে ধাপে এবং অর্থনৈতিক সক্ষমতা অনুযায়ী। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।